একদিন মনে হতো জলের মতন তুমি সকাল বেলার রোদে তোমার মুখের থেকে বিভা অথবা দুপুরবেলা বিকেলের আসন্ন আলোয় চেয়ে আছে চলে যায় জলের প্রতিভা মনে হতো তীরের উপরে বসে থেকে আবিষ্ট পুকুর থেকে শিঙারার ফল কেউ কেউ তুলে নিয়ে চলে গেলে নিচে তোমার মুখের মতন অবিকল নির্জন জলের রং তাকারে রয়েছে স্থানান্তরিত হয়ে দিবসের আলোর ভিতরে নিজের মুখের ঠান্ডা জলরেখা নিয়ে পুনরায় শ্যাম পরগাছা সৃষ্টি করে এক পৃথিবীর রক্ত নিপেরিত হয়ে গেছে জেনে এক পৃথিবীর আলো সব দিকে নিভে যায় বলে রঙিন সাপকে তার বুকের ভিতরে টেনে নেয় অপরাহ্নে আকাশের রং ফিকে হলে তোমার বুকের পরে আমাদের পৃথিবীর অমক সকাল তোমার বুকের পরে আমাদের বিকেলের রক্তিল বিল্যাস তোমার বুকের পরে আমাদের পৃথিবীর রাত নদীর সাপিলীলতা বিলীন বিশ্বাস